আল্লাহ অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, তোমার নবীজির শিখানো ছোট একটি ঋণ পরিশোধ করার দোয়া সত্তর বার পাঠ করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। প্রিয় দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, জিলহজ মাস চলছে। আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে, এটা কিন্তু এই জিলহজ মাসে খোলা। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আল্লাহর বান্দা বান্দি যা কিছু চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিকে তাই দিয়ে দিবে। নির্জনে বসে এই দোয়া আপনি সত্তর বার পাঠ করেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে আর ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হবে না। বাকি জীবন দুনিয়াতে যতদিন আপনি থাকবেন, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করবে। আজকের এই আমলটা আপনি শিখুন, অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, নির্জনে একা একা কিভাবে বসে বসে আমলটা করবেন ইনশাআল্লাহ আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এটা এমন একটা পাওয়ারফুল শক্তিশালী আমল, যে দোয়াটা বুখারী শরীফের আটশত তেত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবীর একজন সাহাবী বলেছেন, আল্লাহর নবী বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনি এক্সট্রা ভাবে আলাদাভাবে এই দোয়াটা করতেন। অর্থাৎ সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতো, ওগো আল্লাহর রসুল, আপনি এই দোয়াটা পাঠ করেন কেন? ছোট একটি দোয়া, এই দোয়াটা আপনি ঋণ পরিশোধ করার জন্য এত বেশি পাঠ করেন কেন? বিশ্বনবী বলতেন, ঋণ পরিশোধ না করলে কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যায়, তখন সে মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাফ করে। হায় হায় হায়, বিশ্বনবীর হাদিস শরীফের মধ্যেও পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তিদের জানাজার নামাজও কিন্তু পড়তেন না। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসেই আপনাকে আমলটা করতে হবে ইনশাআল্লাহ। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, অবশ্যই বুখারী শরীফের সেই হাদিসটা আমি আপনাদের নিকট বর্ণনা করিতেছি। বুখারী শরীফের আটশত তেত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন দরিদ্র সাহাবী একদিন এসে বলল, ওগো নবীজি, এত পরিমাণে ঋণ আমার হয়ে গিয়েছে, ঋণের কারণে হতাশার মধ্যে পড়ে গিয়েছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, অভাব অনটন পরিবার সংসার থেকে কোনো অবস্থাতেই সরছে না, আমাকে এমন একটি দোয়া শিখাইয়া দেন যে দোয়াটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই ছোট বুখারী শরীফের আটশত তেত্রিশ নম্বর হাদিস শরীফে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, সে দোয়াটা নবীজি স্বয়ং ওই সাহাবীকে শিখাইয়া দিয়েছিলেন। কিছুদিন আমল করতে করতেই ওই সাহাবীর সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে গিয়েছে, বাকি জীবন তাকে আর ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয় নাই। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলটা সাহাবী খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে করেছিল। আমাদের আমল এই জন্যে কবুল হয় না, ইখলাসের সাথে আমাদের আমল হয় না। ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে ইয়াকিনের সাথে বিশ্বাস নিয়ে আপনি যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আমলটা আপনি যে কোনো সময় করতে পারবেন, চব্বিশ ঘন্টার দিনে অথবা রাতে অথবা মাগরিবের পরেও করতে পারেন, ফজরের পরেও করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ্ব নবী এই দোয়া এক্সট্রা ভাবে আলাদা ভাবে কিন্তু আমল করতেন। আল্লাহু আকবার। সুতরাং আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এরকম একটা হাতে তসবিহ নিয়ে আমল করতে পারেন। মাত্র সত্তর বার পাঠ করতে হবে ছোট তিন শব্দের একটি দোয়া বিশ্ব নবীর। আল্লাহু আকবার। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি যদি দিনের যে কোনো সময় নামাজের সময় যদি আমলটা করেন, তাহলে তো ওযু অবশ্যই আপনার ওযু আছে, ওযু অবস্থায় আমলটা করবেন। কিন্তু যদি নির্জনে একা একা বসে আমলটা করেন, তাহলে অবশ্যই আপনি সর্বপ্রথম ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু করে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমল বেশি পছন্দ হয়। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার আমল কবুল করে ওযু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করলে, আমল করলে। আর এই মাসটা কিন্তু জিলহজ মাস চলিতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী খাজানার যে ধনভাণ্ডার আছে এটা চব্বিশ ঘন্টার জন্য কিন্তু খোলা। যা চাইবেন যদি ইখলাসের সাথে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দিয়ে দিবে। আপনি ওযুর শুরুতে একবার বিসমিল্লাহ বলে ওযু করবেন, এরপরে সুন্নত তরিকায় ওযু করে ওযুর শেষে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরকম ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তারপরে আপনি আমলটা করলে ভালো হয়। যদি সময় হাতে থাকে, আর যদি সময় না থাকে, নির্জনে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি সর্বপ্রথম যে কোনো একটি দুরূদ শরীফ আপনি এগারো বার পাঠ করবেন। ছোট ছোট দুরূদ শরীফগুলো রয়েছে, অনেক নামাজের দুরূদ শরীফ রয়েছে, অথবা অন্য অন্য যত দুরূদ রয়েছে যে কোনো একটা দুরূদ পাঠ করলেই হবে। আমি ছোট একটি দুরূদ শরীফ সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, এটাও পাঠ করতে পারেন এগারো বার। খুব মনোযোগ দিয়ে আগে সর্বপ্রথম বিশ্বনবীর উপর দুরূদ পাঠ করার মাধ্যমে আমলটা শুরু করতে হবে।
কারণ দুরূদ পাঠ করলে অন্য অন্য দোয়া আকাশে ঝুলন্ত অবস্থায় থাকে না, সাথে সাথে আরশে আজিমে পৌঁছে যায়। আর দুরূদ পাঠ না করলে কিন্তু অন্য অন্য দোয়াগুলো আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। এই জন্য সর্বপ্রথম আসুন দরুদ শরীফটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি এবং বাংলাতে লিখে দিচ্ছি, আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বলেন খুব মনোযোগ দিয়া, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে যে যত বেশি ইখলাসের সাথে আমল করতে পারবে তার তত বেশি কপাল খুলে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। খুব মনোযোগ দিয়া। এরপরে আপনি দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো কুরআন আল কারীম থেকে তওবার ছোট একটি দোয়া মাত্র তিনবার পাঠ করবেন জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্য। আমার সাথে সাথে পাঠ করুন খুব মনোযোগ দিয়া। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে বিশ্বনবী যে দোয়াটা একা একা নির্জনে বসে বসে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করতেন, এই দোয়াটা আপনি সত্তর বার পাঠ করবেন এরকম ভাবে খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে। বুখারী শরীফের আটশত তেত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে কিন্তু দোয়াটা উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। এরকম ভাবে একটা তাসবিহ হাতে নেবেন, যদি তাসবিহ না থাকে হাতের করের মধ্যেও আপনি গুনে গুনে পাঠ করতে পারেন। ঋণ পরিশোধ করার ছোট একটি দোয়া এরকম ভাবে। আল্লাহুম্মা আজিরনি মিনাদ দাইন, আল্লাহুম্মা আজরনি মিনাদ-দাইন, আল্লাহুম্মা আজরনি মিনাদ-দাইন, আল্লাহুম্মা আজরনি। খুব মনোযোগ দিয়ে পাঠ করতে হবে। অনেকেই বলে হুজুর আমরা আমল করছি কিন্তু আমল কবুল হচ্ছে না, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমাদের আমল হয় না, যার কারণে আমাদের আমল কবুল হচ্ছে না। এই জন্য খুব মনোযোগ দিয়া আল্লাহুম্মা আজরনি মিনাদ-দাইন, আল্লাহুম্মা আজরনি মিনাদ-দাইন। আল্লাহু আকবার। সত্তর বার এই দোয়াটা পাঠ করার পরে এরপরে আপনি সর্বশেষে আবারও সেই পাওয়ারফুল দুরূদ শরীফটা এগারো বার পাঠ করে নেবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরকম ভাবে আপনি এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন সর্বশেষে আবারও। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখুন। অনেকে কিন্তু মোনাজাত কিভাবে করতে হয় এখনো পর্যন্ত শিখতে পারেন নাই। এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা। এক নম্বরে বলবেন জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ পায়ের গুনাহ সমস্ত গুনাহ থেকে তওবা করছে, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, তোমার নবীজির শেখানো ছোট একটি ঋণ পরিশোধ করার দোয়া সত্তর বার পাঠ করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ অবশ্যই তুমি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবা। তোমার নবীজি কিন্তু এই দোয়া বেশি বেশি করে পাঠ করত। আল্লাহ গো, উন্নতি পাচ্ছি না, উন্নতির দরজা বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ ইনকাম ঠিকই করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে কামাই রোজগারে বরকত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। অনেকেই বলে চাকরি হচ্ছে না, যাদের চাকরি হচ্ছে না অবশ্যই বলতে হবে আল্লাহ চাকরির ব্যবস্থা হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি। অনেকেই বলে চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, আল্লাহ যাদের প্রমোশন হচ্ছে না প্রমোশনের ব্যবস্থা করে দাও আল্লাহ। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। অনেকে আবার বলে সন্তান কথা শোনে না। এই সমস্ত এ টু জেড যত সমস্যা রয়েছে সবগুলো একটা একটা করে আপনাদেরকে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা এই আমলটা করবেন। বিশ্বনবীর শেখানো ঋণ পরিশোধ করার দোয়ার আমল আপনি করবেন তো সাথে সাথে আল্লাহ তাআলা দেখবেন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। আর কোনোদিন ঋণগ্রস্ততার মধ্যে আপনাকে পড়ে থাকতে হবে না। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাই বোনকে দেখার সুবিধার্থে, আমলটা শেখার সুবিধার্থে অবশ্যই একটি শেয়ার করে দিবেন আর একটি কমেন্ট করে আপনি জানাবেন আপনার মতামত। আপনার কোনো প্রশ্ন থেকে থাকলে একটি লাইক দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি এরকম গুরুত্বপূর্ণ আমল শিখিয়ে আমল করতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।